পাহাড়ের দিকে আগুন দেখতে পান মূসা আলাইহিস সালাম। তিনি বললেন, আমার পরিবারকে এখানেই রাখো, আমি আগুন থেকে কিছু আনব। কিন্তু সেই আগুনের কাছাকাছি গিয়ে তিনি শুনলেন এক মহান ডাক, হে মূসা, আমি তোমার প্রতিপালক। তুমি পবিত্র উপত্যকা তুয়ায় রয়েছ, সুতরাং তোমার জুতা খুলে ফেলো। আল্লাহ বললেন, হে মূসা, তোমার ডান হাতে কি? তিনি বললেন, এটি আমার লাঠি। আল্লাহ বললেন, তুমি তা নিক্ষেপ করো। লাঠিটি তখন সাপে রূপ নেয়। মূসা ভয় পেয়ে পিছু হটলেন। আল্লাহ বললেন, ভয় পেও না, তুমি তো নিরাপদ। মহান দায়িত্ব পেয়ে মূসা আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও, আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। মূসা আলাইহিস সালাম ফিরাউনের দরবারে গিয়ে বললেন, আল্লাহর দিকে ফিরে এসো। কিন্তু ফিরাউন অহংকারে বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রভু। সে আল্লাহর শক্তিকে অস্বীকার করে নিজেকে প্রভু দাবি করল। ফিরাউন বলল, তুমি যদি সত্যবাদী হও, প্রমাণ দাও। জাদুকররা তাদের রশি ছুঁড়ে দিল, তা সাপের মতো নড়ছিল। মূসা আলাইহিস সালাম নিজের লাঠি ছুঁড়ে দিলেন, তা বিশাল সাপে পরিণত হয়ে অন্য সব সাপ গিলে ফেলল। সব জাদুকর সিজদায় পড়ে গেল। তারা বলে উঠল, আমরা হারুন ও মূসার রবের ওপর ঈমান আনলাম।